রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপন।
দেশে সবাই হাতে মেহেদি পরার জন্য ব্যস্ত, আর আমি এখন আমার কাজে যাব। ব্যাগ ট্যাগ সব রেডি। এটাই হচ্ছে প্রবাস জীবন। এইখানে
এইখানে ঈদ হলেও যেরকম, না হলে সেই রকম। সবাই বাস্তব লাইফের পেছনে ছুটে, শ্রম করে সুখকে
মতো প্রবাসী আছে, ওদের দিনরাত কাজ করতে হয়। ওদের জন্য ঈদের দিন এত বেশি স্পেশাল হয় না। হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. আপনারা হয়তো সবাই দেখে অবাক হচ্ছেন, আমি ঈদের যে সন্ধ্যাবেলা আছে, মানে চাঁদ রাত, এই রাত্রে আমি আমার নাইট ডিউটিতে যাচ্ছি আমার ক্লায়েন্টের বাসায়। আফটার নাইট শিফট যখন আমি ফিরে আসছিলাম, তখন দেখি মুসল্লিরা এখানে নামাজের জন্য মসজিদে ঢুকতেছেন। তখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর অনেক খারাপ লাগতেছে। যেহেতু সারা রাত ডিউটি করে চলে আসছি, তো আমাকে একটু রেস্ট নিতে হবে। তাই ঈদের দিন সকালে আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম, কারণ আমার ঈদের দিন এত বেশি প্ল্যান ছিল না। প্রায় 5 থেকে 6 ঘন্টা ঘুমানোর পর ঘুম থেকে উঠে আমার মুড একদমই অফ ছিল। তখন পরিবারকে অনেক বেশি মিস করতেছিলাম, স্পেশালি আমার আব্বুকে, আমার আম্মুকে এবং আমার ভাই বোন সবাইকে মিস করতেছিলাম। অনেক খারাপ লাগতেছিল, আসলে কি বলবো, চোখ দিয়ে পানি চলে আসতেছিল আর কান্না করতেছিলাম। এই একটাই ঈদ যা লন্ডনে আমার থার্ড টাইম, আমি ঈদের শপিং কোনো কিছুই কিনিনি, একটা ড্রেস কিনিনি। কেনা হয়েছে যেগুলো ঈদের পর পরার জন্য, বাট স্পেশালি ঈদের জন্য আমি কিছুই কিনিনি, যার কারণে আমার মন আরও বেশি খারাপ ছিল।
একদিকে নিজের কাজের চাপ আর অন্যদিকে এখানে কেউ নাই, কার সাথে ঈদ করব। বাসার যে আন্টি আছেন উনি আমাকে ঈদের দাওয়াত দিয়েছেন বা আমার অনেক ক্লায়েন্ট আমাকে ইনভাইট করছে, তারপরেও নিজের মানুষ, নিজের ঘর, নিজের পরিবার হচ্ছে অন্যরকম। মানুষ কাজের সুবাদে দেশের বাহিরে বা অন্যান্য অঞ্চলে থাকলেও ঈদের সময় সবাই নাড়ির টানে ঘরে ফিরে, কিন্তু আমাদের মতো যারা প্রবাসী আছে ওদের ঘরে ফেরার কোনো রাস্তা আর নেই। যাই হোক, অনেক কান্নাকাটি করার পর আমি মনকে সান্ত্বনা দিচ্ছিলাম, বাট অনেক বেশি রাগ হইতেছিল, কিন্তু কিছুই করার ছিল না। তারপর আমি আমার ঈদের দাওয়াত রক্ষা করার জন্য আমাকে রেডি হয়ে যেতে হবে। যেহেতু আমার ঈদের কোনো প্রিপারেশন ছিল না, তাই আমার একজন আপুর দেওয়া কিছু গিফট, এই যে ফেসিয়ালের জিনিসগুলো দেখতেছেন, এগুলো ইন্ডিয়া থেকে আসছে। আর মেনলি এখন আমি ওনার বাসায় ইনভাইটে যাব, মানে ঈদের ইনভাইটেশনে। সো আমি এইখানে বসে কিছু স্কিন কেয়ার করে নিচ্ছি। যেহেতু কাজের কারণে আমি পার্লারে যাওয়ার মতো আমার সুযোগ সুবিধা হয় নাই, তো এখানে গোল্ড ফেসিয়ালের জন্য 5 থেকে 6 ধরনের ক্রিম ছিল। তো আমি সংক্ষিপ্ত সময়ে ঘরে বসেই নিজে নিজে ফেসিয়াল করে নিচ্ছিলাম এবং তৈরি হয়ে নিচ্ছিলাম ওনার বাসায় যাওয়ার জন্য। কাজের জন্য আমি আমার হাতে মেহেদি দেওয়ারও টাইম পাই নাই, আর এখন যে সময়টুকু পেয়েছি চেষ্টা করতেছি নিজেকে দেওয়ার জন্য। আমার ঈদের
ড্রেস আছে বলতে এর আগে আমি দুইটা ড্রেস কিনে নিয়েছিলাম, এর আগের ঈদে কিন্তু পরা হয়নি, যেটা golden and green combination. তো আমি ঝটপট মেকআপ করে রেডি হয়ে গেছি। আর বাসার মধ্যে একা একা রেডি হয়ে কি করতেছি দেখতেই পারতেছেন। তারপর আমি আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য রওনা দিই। আমি 23 নাম্বার আর ও 24 নাম্বার ডোরে থাকে। যখন ও দরজা খুলে আমাকে দেখতে পারে, ওর সাথে হাগ করি এবং ওর বাসায় খালা আছেন, ওদের সাথে দেখা টেখা করে তারপর আমি চলে আসি। বাসায় চলে আসার পর আমি আমার ড্রেস চেঞ্জ করে নেই, because আমাকে এখন আমার ক্লায়েন্টের বাসায় যেতে হবে, কারণ ওনার বাসায় আমার ইনভাইটেশন ছিল, সাথে আমার এক কলিগের সাথে। তারপর আমি বাসায় এসে ঝটপট চেঞ্জ করে আবার বের হয়ে যাই। এটা ছিল আমার ঈদের সেকেন্ড আউটফিট, যেটা আমি একদম লাঞ্চ টাইমে পরে বের হয়েছিলাম। তো আমি আমার কলিগের সাথে বের হই আমার ক্লায়েন্টের বাসায় যাওয়ার জন্য। তখন ও আমার একটা ভিডিও করে দিচ্ছিল এবং আমি ওর অনেক পিকচার তুলে দিচ্ছিলাম। এতটুকুই ছিল ফান আমাদের। যাই হোক, যখন ক্লায়েন্টের বাসায় এন্ট্রি নিলাম, দেখলাম ওরা আমাদের জন্য সব কিছু রেডি করে রাখছে। এখানে বিভিন্ন ধরনের খাবার ছিল, কাবাব, পরোটা, তারপর আরও অনেক কিছু। আর ওদের হাতের খাবার কি বলবো, স্পেশালি আমি ওদের রান্না করা খাবার খুব বেশি পছন্দ করি, কারণ ওরা অনেক ভালোভাবে কুক করে আর অনেক বেশি মজা, যা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দিবে। ওদের দেওয়া ড্রেস পরে ওদের বাসায় যাওয়ার পথে গেছি।
And that is tikia.
মজাদার খাবার।
যখন খাবে তখন বুঝবো।
ভালো মানুষদের প্রশংসা না করলেই নয়, ওদের কাছে আমরা একদম পরিবারের মতো। আর এখানে দেখেন আমি প্লেট ভরে একদম খাবার নিয়েছি, সালাদ থেকে শুরু করে সব কিছু। তারপর খাওয়ার পর আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। তখন আমার কলিগ আর আমি অনেক বেশি ফান করতেছিলাম, পিকচার তুলতেছিলাম। তারপর আমার কলিগ ও কাজে চলে যায়। যেহেতু আমার আজকে নাইট শিফট আছে, সো আমার আজকে কাজের কোনো টেনশন নাই। তারপরে বিকেলে আমি বাসায় চলে আসি এবং আমার ড্রেস চেঞ্জ করে দেই, কারণ তারপর আমি যাব আমার এক কলিগের বাসায়। এখানে একটা পার্টি হবে, আমরা সব কলিগরা যাব। তারপর আমি ঈদের থার্ড ড্রেস পরে নিই আর আমরা সবাই একসাথে গেট টুগেদার করি, অনেক ফান করতেছিলাম, অনেক বেশি মজা হইতেছিল। তখন আমি ঈদের রিয়েল ফিল পাচ্ছিলাম। আমরা সবাই অনেক ফান করতেছিলাম, ডান্স করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল, যেন আমার সারাদিনের এনার্জি ফিরে আসছে আমার শরীরে, এরকম একটা অবস্থা। যখন আমার কলিগদের সাথে আমি টাইম স্পেন্ড করতেছিলাম, মজা করতেছিলাম, ডান্স করতেছিলাম, লাগছে আমি আমার সব কষ্ট দুঃখ ভুলে গেছি। মানে ঈদের দিনটা আমার মনে হইতেছিল আগের থেকে আরও বেশি স্পেশাল হয়ে গেছে। যাই হোক, তারপরে আমি এখানে বাস মিস করে ফেলি ওদের সাথে ডান্স করতে করতে। তারপর আমি হেঁটে হেঁটে আমার ক্লায়েন্টের বাসায় চলে যাই। তারপর সেম ড্রেস পরে আমি সকালে আবার কাজ থেকে বাসায় ব্যাক করি। ব্যাক করার পর আমার আবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। ডক্টর দেখানোর পর আমি বাসায় চলে
এটা আমার ঈদের খুব বিউটিফুল এবং খুব ভালো লাগার একটা মোমেন্ট ছিল। Thank you আমার সাথে থাকার জন্য। Thanks for watching this video. Bye bye.